সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ফোনপের ফোনপের আপডেটের প্রবলেম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, যদি আপনারা যদি Phone Pe আপডেট যদি না করে থাকেন তো এরকম ইন্টারফেস আসবে। তো এরকম করে কিন্তু মানে আপনারা চলাইছেন, তো আপডেট করছেন, তো আপনারা কিন্তু মানে বুঝতেছেন না যে কেমন করে মানে Phone Pe চালাবো। তো আমি দেখাই দিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এটা কিন্তু আগের মডেল, আপনি নতুন মডেল আনবেন। তো আপনার হঠাৎ করে মানে ফোনপেটা আপডেট হয়ে গেছে, তো আপনি মানে বুঝতেছেন না যে কেমন করে চালাবো, কেমন করে মানে বিল পেমেন্ট করব, কেমন করে অন্যজনের টাকা পাঠাবো, কেমন করে চেক করব। তো আপনারা বুঝতেছেন না, সম্পূর্ণ আমি বুঝাই দেবো। এই যে আমি দেখাই দিয়েছি, এই যে আমার ফোনপেটা কিন্তু আপডেট নেই দেখে কিন্তু ওইরকম ইন্টারফেস আসলো। গাইজ আমি এখান থেকে আপডেট করব। তো দেখতেই পারছেন আমি আপডেটে দিলাম। তো গাইজ দেখতেই পারছেন ওপেন কিন্তু লেখা আছে, এখন কিন্তু নতুন মডেল হবে। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে তো লকটা খুলে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কাটা চিহ্ন, কাটানোর চিহ্নতে ক্লিক করলাম। তো কাটা চিহ্নতে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু একদম নতুন মডেল এসে গেছে। দেখতে পাচ্ছেন Phone Pe কিন্তু নতুন মডেল এসে গেছে। তো এরকম যদি আপনার থাকে তো আপনি কেমন করে চালাবেন, কেমন বিল পেমেন্ট করবেন, কেমন করে মোবাইল রিচার্জ করবেন, কেমন করে টিভি রিচার্জ করবেন, কেমন করে আপনার ব্যালেন্স চেক করবেন, কেমন করে অন্যজনে মানে টাকা পাঠাবেন, তো সম্পূর্ণ আমি কিন্তু ডিটেলস এখানে আমি বলে দেব। তো গাইজ আপনি যদি ব্যালেন্স চেক করেন তো এখান দেখতে পাচ্ছেন ব্যালেন্স চেক, তো আপনারা ডাইরেক্টলি ব্যালেন্স চেকে মারবেন। তো এই যে এখান দেখতে পাচ্ছেন ব্যালেন্স চেক, তো ব্যালেন্স চেকে ক্লিক করবেন। তো গাইজ আমি ব্যালেন্স চেকে ক্লিক করলাম। যদি আপনার এখানে পাঁচ ছটা যদি আপনার অ্যাকাউন্ট থাকে তো সম্পূর্ণ এখানে শো করবে। তো আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, এখানে Airtel payment bank and Kotak Mahindra bank. তো আমি এখানে কোটাক মহেন্দ্র ব্যাংক ক্লিক করছি। তো কোটাক মহেন্দ্র ব্যাংকে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু ইউপিআই পিন চাইবে, তো আপনার টাকা চেক করার জন্য কত টাকা আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন লাইভ প্রুফ দুইশো নিরানব্বই টাকা আছে। তো এখানে থেকে এরকম করে চেক করবেন। তো তারপরে আপনারা দুই নম্বরে আপনারা একজনকে টাকা দিবেন, কেমন করে টাকা দিবেন এখানে দেখতেই পারছেন টু মোবাইল নাম্বার। তো ডাইরেক্টলি এখানে টু মোবাইল নাম্বারে ক্লিক করবেন। টু মোবাইল নাম্বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু এরকম ইন্টারফেস আসবে, কাকে কাকে টাকা দিচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে ডিটেলস চলে আসবে। তো তারপরে আপনি যদি নতুন মাসেক দেন তো এখান থেকে কিন্তু নাম্বার মারবেন। তো অবশ্যই এখান থেকে নাম্বার মারবেন, তারপরে কিন্তু মানে পেমেন্ট করতে পারবেন। এখানে আপনারা ক্লিক করবেন। তো গাইস এখানে ক্লিক করে দেওয়ার পরে সাথে সাথে তারপরে এখানে থেকে আপনি টাকা পাঠাতে পারবেন। যদি আপনি এখান থেকে চারশো বা পাঁচশো বা চল্লিশ হাজার টাকা পাঠান তো এখান থেকে কিন্তু এরকম করে এরকম করে কিন্তু টাকা পাঠাতে হয়। তো দুই নম্বর চেঞ্জ গেল। তো তিন নম্বর চেঞ্জ, ভাই আপনি মানে এখান থেকে রিচার্জ করতে পারতেছেন না, রিচার্জ কেমন করে করবেন ওটা আমি দেখে দিচ্ছি। গাইস আপনারা এখান থেকে কিউআর কোড বাই করবেন কেমন করে, মানে আপনার আপনার কিউআর কোড বাই লাগে তো আপনার নিজের কিউআর কোড, তো এখান দিয়ে কিউআর কোড বাই করবেন কেমন করে, তো এখানে এরকম তো ইন্টারফেস থাকতেই। তো তারপরে কী করবেন, নিচপিলে স্ক্রল ডাউন করবেন। নিচপিলে স্ক্রল ডাউন করার পরে এখান দেখতে পাচ্ছেন মাই কিউআর কোড, তো মাই কিউআর কোডে ক্লিক করবেন। মাই কিউআর কোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। যদি আপনার ব্যাংক যতগুলো থাকবে সম্পূর্ণ এখানে শো করবে, দেখতেই পারছেন। তো এখান থেকে এরকম করে কিউআর কোডটা বাই করবেন অ্যান্ড ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড অপশন আছে, তো ডাউনলোড করে নেবেন। তো তারপরে গাইস একজনকে আপনার মানে রেফার করবেন, তো রেফার করতে পারছেন না, তো এখান দেখতে পাচ্ছেন, তো এখানেই মানে এরকম ইন্টারফেস আসবে। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট ইউপি টু দুইশো টাকা, তো রেফার অ্যান্ড আর্ন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তো একজনকে দিবেন ভাই, সাত সাত ইনস্ট্যান্ট কিন্তু আপনি দুইশো টাকা পাবেন। হ্যাঁ ভাই, রিয়েলি দুইশো টাকা পাবেন, একদম ইনস্ট্যান্টলি দুইশো টাকা পাবেন। তো দেড় সাত সাত, তো এক এক টাকা ট্রানজাকশন করবেন, তো ইনস্ট্যান্টলি কিন্তু দুইশো টাকা পাবেন। তো গাইস হিস্টোরি চেক করার জন্য ডাইরেক্টলি এই যে নিচে দেখতেই পারছেন হিস্টোরি বলে একটা অপশন আছে, তো ডাইরেক্টলি ডাইরেক্টলি হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কাকে কাকে টাকা দিয়েছেন সম্পূর্ণ দেখাবো এখান থেকে। তো গাইস তো সম্পূর্ণ আমি কিন্তু বোঝাই দিলাম। তো এরকম করে কিন্তু মানে টাকা ট্রান্সফার করতে হয়, মানে চেক করতে হয়, টাকা হিস্টোরি দেখতে হয়, তো রেফার করতে হয়, সম্পূর্ণ আমি কিন্তু দেখাই দিলাম। আপনার কিউআর কোড কেমন করে বাই করবেন সম্পূর্ণ আমি দেখাই দিলাম। তো যদি ভিডিওটি অল্প উপকার আসে তো চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ হ্যাঁ ভাই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই।